হ্যালো ছোট্ট বন্ধুরা ঈশলায় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি অ অয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে হস্যই হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষার আগে উঠব জেগে ঋ ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি আছে বসে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন